এই যে দেখেন সত্তর টাকার থালি, কিতা কিতা আছে দেখেন। এই যে এখানে আমি এই যে খাবারটা হাতে রাখি, এই যে পকোড়া, আলু ভাজি, এটা মনে কি এর ভর্তা, সিম ভর্তা না, এখানে শুটকি চাটনি, স্যালাড, লেবু, ডাল, এখানে একটা নিরামিষ, এটা কি মাছের ভর্তা?
হুম, মাছের ভর্তা, পেঁপের শাক, চাটনি
মাছের ভর্তা, এটা বেগুন পেঁপে শাক, এটা চাটনি। আচ্ছা, এই এই থালিটা কত? সত্তর টাকা।
সত্তর টাকা।
এই বেচারিরে আজকে আমি কয়টা হোটেল ঘুরাইছি, কয় হিয়ানো খাইতো না, হিয়ানো গেল, কয় হিয়ানো খাইতো না। কোন সময় বেড়েছি খিদায় ফ্যাটটা তেমনি সুন সুন করতেছে। তো ওখানে আনছি এই হোটেলটা, এটা আনছি, কইছি এবার পছন্দ হইলেও খাইবা, না হইলেও খাইবা। কেন কইতেছি আমি দুর্গা পূজার সময় খাইয়া গেছি, আমার কাছে ভালো লাগছে। এলে কইছি বিশ্বাস করে চলো, এরপরে ক যদি বালা না হয় আমি বানানোর দায়িত্ব আমার, যদি বালা না হয় বাড়িতে রাইন্দা আবার খাওয়াবো, কিন্তু তবু খাইয়া চাও।
ঠিক আছে, আপনি যখন একটু কইতাছেন আমি খাইয়া দেখি, তাহলে তো পরে আবার রাইন্দে খাওয়াবেন।
হ্যাঁ, সকল সময় তো সকল সময় তো নিজের পছন্দ খাও, আজকে আমার পছন্দ বাঙালি বুঝনে খাও, দেখবা ভালো লাগে না খারাপ লাগে খাইলে এরপরে করতে পারবা।
আচ্ছা ঠিক আছে, হুম, খাইয়া দেখি।
আমি খাইয়া গেছি সবাই কত ফিট ফাট করে খাই একদম ফ্যাট ফাটাম ফাটাম করে লেছি।
আচ্ছা ঠিক আছে।
তখন ভিড় আছে, ওই যে গাড়ি ভর্তি তারা খাইতেছে, ভিড় আছে, তো একটু অপেক্ষা করতেছি তারা খাইয়া বাইরের লোক, এরপরে আমরা খাবো। অনেকটা বাইরে বইছি, এরপর খালি হোক এরপরে খাবো। আজকে খাবো তো এখান থেকে, দরকার হলে দশ মিনিট বই হলো খাবো, মেন কথা সেটা। তো খাইলে এরপরে কমো খানা কেমন হয়েছে।
এখানে বইয়া বইয়া আর ভাবতাছি এই যে মাটির কাপটি রাখা হইছে, এখানে কি কি খাওয়ানো হয়, চা কফি সবই পাইবেন, এইটার সঙ্গে পাইবেন একদম এগরোল থেকে লইয়া কিতা কিতা পকোড়া মকোড়া চাউমিন থেকে নিয়া যা যা যে খাইতে পছন্দ করে সবই পাইবেন। অনেকক্ষণ অপেক্ষা করার পর আখিরকার ভেতরে ঢুকার সুযোগ পাইলাম, একটু খালি হয়েছে মোটামুটি, সবাই খাইয়া গেছে গা। আমার খাওন কিন্তু সামনে আয়া পড়ছে গো।
এই যে দেখেন সত্তর টাকার থালি, কিতা কিতা আছে দেখেন। এই যে এখানে আমি এই যে খাবারটা হাতে রাখি, এই যে পকোড়া, আলু ভাজি, এটা মনে কি এর ভর্তা, সিম ভর্তা না, এখানে শুটকি চাটনি, স্যালাড, লেবু, ডাল, এখানে একটা নিরামিষ, এটা কি মাছের ভর্তা?
হুম, মাছের ভর্তা, পেঁপের শাক, চাটনি
মাছের ভর্তা, এটা বেগুন পেঁপে শাক, এটা চাটনি। আচ্ছা, এই এই থালিটা কত? সত্তর টাকা।
সত্তর টাকা।
সত্তর টাকা। ধরেন আমি এটাও খাইলাম, যে সঙ্গে আমি এবার মাছ খাবো, মানে যেটা মাছ মিল কয় আর কি।
মাছ ওখানে মাছ তো আমরা এগুলো আছে তিন জাত, তিন চার জাতের আইটেম আছে, নলা মাছ আছে, কাতল মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আবার ইলিশ মাছও থাকে।
আচ্ছা আচ্ছা, আর তখন মানে বিলটা বাইরে যাবো, কারণ এটার সঙ্গে অ্যাড হইব না।
এটুইব
মাছ খেলে মাছের বিলটা, আর কেউ চিকেন খেলে চিকেন টিকেন খেলে এটা বিলটা আলাদা হবে।
মাংস গেলে মাংস। হ্যাঁ হ্যাঁ, আবার এটার সাথে যদি নিরামিষ খাইতে পারে বাটার পনির আছে।
আচ্ছা ঠিক আছে, বাটার পর একটু আছে না, তখন এটার সঙ্গে অ্যাড হইব না।
হ্যাঁ হ্যাঁ, এটুইব।
আচ্ছা আচ্ছা, আমি এটা দিয়ে খাই, এটা দিয়ে শেষ করতে পারলাম না, মনে হয় আর কিছু লাগবো, লাগলে তো লম দেখি।
আমি কিন্তু খাওয়ান শুরু করে দিছি, আর বিশেষ করতে না আমি আলু ভাজি আর পকোড়া দিয়ে মোটামুটি খেলেছি। আর পকোড়াটি এত টেস্টি হইছে, মাছের ভর্তাটাও খুব টেস্টি হয়েছে। পকোড়া কিন্তু আমিও করি মানে বাঁধাকপি, কিন্তু আমার পকোড়া এত স্বাদ হয় না, আজকের পকোড়া যে স্বাদ হয়েছে। হয়তো অনেকে কবেন আপনি মনে ভিডিও করে দেখাইতেছেন দেখে দেখে মনে হয় স্বাদ স্বাদ করতেছেন, আসলে কিন্তু না, খাইলে বুঝবেন আসলে স্বাদ হয়েছে না।
তো এত কিছু খাইয়াও এরপরে আবার এই এই পাঠাটি কেমন লইছো? হ্যাঁ,
পাটাটা হচ্ছে একটা লোভনীয় জিনিস,
লোভনীয় জিনিস না? প্রেশার যদি প্রেশার যদি বাড়ে কও গো তাহলে খবর আছে কিন্তু।
কিন্তু লাগে না, কিন্তু তারপরে ইচ্ছা করে ইচ্ছা করে লইছি
হুম, ও না ইয়টিও খাইবানি, ওই যে ফ্রাইড রাইস বিরিয়ানি দিয়ে খাইবানি, খাইতা না?
না।
আছে কিন্তু।
সব আছে।
পেট ভরে আছে। আর প্রথম যে আইটেমটা দিছে না, এটা দিয়ে তো আমার শেষ।
হুম, আমি তো বুদ্ধি করে তোমার প্রথম হিডাই অর্ডার দিছে, কারণ আমি জানি হিডা হইলে আমার পকেটে তো বেশি যাবো, বিলটা একটু তো বেশি যাবো, এর লাগে আমি হিডা অর্ডার দিচ্ছি। আমি কি বুদ্ধি করে এই যে বত্তা ফত্তা দেখা হয় দিমু, পরে দেখো তোর ফাটা মাংস খাই দিম, বাস শেষ। কেমন লাগছে বুদ্ধিটা?
বুদ্ধিরা যাই হোক, কিন্তু মাংসটা সে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না? ধুমা ধুমা উঠতেছে কিন্তু ওখানে।
হুম, সেরা হয়েছে, সেরা হয়েছে।
ও সেরা। হুম, ঠিক আছে, তো ধন্যবাদ তো আমারে, আমার আমি তোমার আনছি।
আরে ও আনছো যে ধন্যবাদ, কিন্তু যে বানাইছে তারা আরো বেশি বেশি ধন্যবাদ, অনেক টেস্ট হয়েছে।
হ্যাঁ, বেশি বেশি ধন্যবাদ না, ঠিক আছে। যারা মনে করেন ফ্রাইড রাইস খাইবেন, বিরিয়ানি খাইবেন, সব কিন্তু এখানে আছে, একসঙ্গে আছে। আমি প্রথম জানতাম না, তারপরে জানছি যখন যে না এটা আছে। আমি শুধু ওদের কইছি আর যে তোমার ইচ্ছে করে দিয়েছি, আমি তো জানতামই না এটা যে আছে। জিজ্ঞাসা করছে, কইছে না সবই আছে। আর একটা কথা কই, যারা মনে করেন এখানে পিকনিক টিকনিক অন্নপ্রাশন থেকে লইয়া বার্থডে থেকে লেগা যে কোনো অর্ডার নেবেন, পাঁচশো হাজার যাও তো লোক হইব, সব বলে অর্ডার লয়। তাহলে ভাবতেছি এবার যদি কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় তাহলে আরামসে এনে করে লেতে পারবো, তাহলে বাড়ির মধ্যে আমার কোনো বেজাল নাই, সামনে একটা প্রোগ্রাম আইতাছে, চিন্তা করা যায়। ঠিক আছে না, সামনে যে প্রোগ্রামটা আইতাছে
প্রোগ্রাম যে করম পার্টি গিফট টিফট আনবো নি
না, গিফট আনতো না, গিফট আনবো। খাওয়া শেষ করো, জামগা তাড়াতাড়ি করো, খাওয়াই খাই খাওয়াই খা, তনে খাইয়া।
তোরা শাস্তি তো এখন আপনি লইয়া আইছেন আমারে জুত করে দাদারে পাইয়া সেটা আমার পিছনে অ্যাক্সিডেন্ট, আমরা দুজন লইলেছেন একসাথে।
হ্যাঁ না না, ভদ্রলোক তো প্রথম আসতো না, পরে দিয়ে আইছে। তো জামাই আইছে তোরা না, আমি জামাই আর টেবিলে দেবো।
এটা ঠিক হয়েছে না, খাওয়ান স্বাদ হয়েছে।
হ্যাঁ, এটা তুমি, এটা তো না, তুমি আর দিন ইব্রাহিমের লই আয়া খাইয়া যাবে, জামাই তোমরা একলা খাইয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা বুঝা নিতে হবে, কিছু করার নাই।
খাওয়ান স্বাদ হয়েছে দিকে রাগ হয়েছে না, নাহলে রাগ হইলাম না।
রাগলে হইলে না, ভদ্র ভদ্র মহিলারা আনছিলাম আমার লোকে, ভদ্র মহিলারা এদিকে বলছি,
না? আমিও তো আমিও তো বউ খুঁজা পাইতেছি না, কই জানি গেছে গাড়ি খবর লইতে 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 এরপরে আই বলছি, আরে বালা কাউন খাইতে গেছে আমারে ফালাইয়া।
এরপরে হচ্ছে না বাঙালি বোঝো না না।
হম, রাত্রে নয়টা বাজে এরপরে দৌড়ে আইছি।
আহারে, খাও খাও খাও, শেষ করে শেষ করে যাবো, তাড়াতাড়ি করো।
খাওন দাওন শেষ করে তখন আবার এই দিতেছি গা। আরেকটা কথা কয়ে দিই, আবার কই আগেরবার কইছি, যারা যারা মনে করেন ফ্রাইড রাইস এরপরে বিরিয়ানি এসব ধরনের খাওয়ান খাইতে পছন্দ করেন, মোমো টোমো থেকে নিয়ে এখানে সব পাইবেন, কোনো কিছুর অভাব নাই। আরেকটা জিনিস কয়ে দিই, এখানে একশো চল্লিশ জন একসাথে বয়ার সিট আছে, যে কোনো প্রোগ্রাম হইলে একদম আরামসে সবাই মিলে একসঙ্গে বইয়া খাইয়া নেবেন, কোনো চিন্তা নেই। এরপরে সব শেষে আইলো এই যে মাটির কাপের মধ্যে কফি। ও হো হো হো, মালিকে নিজে হাতে এটা বানায়, এত টেস্টি হয়েছে। যদিও আমি নর্মালি খাই না, কিন্তু কইছে একবার খাইয়া দেখেন, তো আমি খাইয়া দেখলাম সত্যি অসাধারণ হয়েছে। আছে খাওনটা একদম মন মতো হয়েছে।
তোমারা যে জুতো মতো না আল্লাহ খাওয়াইতাম, খাওয়ান তো খাইছো, খাওয়ান কেমন লাগছে কসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, খুব স্বাদ।
তোমার ঠিকানাটা কয়ে দাও, অনেকে দিকে আমি জানি গো অ্যাড্রেসটা কোন অ্যাড্রেসটা কয়ে দাও। তো তোমার বাড়ির লোকে তাহলে অ্যাড্রেসটা তুমি কয়ে দাও।
অ্যাড্রেসটা
মনে করো আগরতলার দিকে থেকে আইবো, তাহলে এইদিকে আগরতলা, হ্যাঁ আগরতলার দিকে,
আগরতলা থেকে আইতে, হ্যাঁ আগরতলার দিকে আইতে সরিলাম পারিয়া শেষ মাইলের আপের নিচে।
মানে আফের আগে উল্টা পাল্টা করে আফের একটু আগে, আগে ডাইন দিকে আগরতলার দিকে থেকে আইতে ডাইন দিকে, আর উদয়পুর দিকে থেকে আইতে রাস্তার বাম দিকে।
হ্যাঁ আপের আপের আগে, আপের আগে, হ্যাঁ আর
এটা আগরতলা, এটা উদয়পুর, এ বাম দিকে, এটা হইছে এই বাঙালি ভোজন।
শেষ মাইল।
হ্যাঁ, মানে আমরা তো ভালো লাগছে এই ভদ্রমহিলার আজকে আনছি, ভদ্রমহিলার খাইয়া ভালো লাগছে। তাহলে আমরা যারা যারা খাইছেন তারাও জানাবেন, যারা খাইছেন না খাইয়া জানাবেন যে কেমন হয়। ঠিক আছে।